ছেলে যদি সরকারি চাকরি করে তাহলে দেখবেন যে মেয়ের ইস্তেখারা পজিটিভ রেজাল্ট আসে, ছেলের ইস্তেখারা পজিটিভ রেজাল্ট আসে। সরকারি চাকরির ক্ষেত্রে ছেলে বা মেয়ে উভয়ের বিয়েটা কিন্তু তাড়াতাড়ি হয়। কেন তাড়াতাড়ি হয়? কারণ হচ্ছে ছেলে সরকারি চাকরি করে মানে দুইটা জিনিস এখানে সিকিউরিটি দেওয়া হয়। এক হচ্ছে যে রিজিকের সমস্যাটা থাকে না, দ্বিতীয়ত হচ্ছে ছেলে যদি সরকারি চাকরি করে তাহলে সরকারি কর্মকর্তা হিসেবে সিকিউরিটি সিস্টেমের যে প্রভাব সেটা কিন্তু এখানে থাকে না। যেমন আমরা দেখতে পাচ্ছি যে নির্বাচনী যে ইশতেহার সেখানে উল্লেখ করা হচ্ছে কেউ দিচ্ছে ফ্যামিলি কার্ড আর কেউ দিচ্ছে চাকরির নিরাপত্তা, নারীদের কাজের নিরাপত্তা। তো দুইটা জিনিস আমরা এখানে লক্ষ্য করব। একটা হচ্ছে যদি ছেলে বা মেয়ের ক্ষেত্রে সরকারি চাকরি হয় বা রিজিকের নিরাপত্তা যদি থাকে তাহলে এই সরকারি চাকরি এটা আর কখনো যাবে না। কিন্তু কোম্পানি চাকরি যদি ছেলে হয় তাহলে বিয়েটা বেশ লেট হয়। বেশ লেট হওয়ার কারণ হচ্ছে যে এই ছেলের চাকরিটা কতদিন থাকবে, এক মাস বেতন পেলো আর এক মাস কোম্পানি বেতন কোনো কারণে নাও দিতে পারে। কিন্তু ছেলে যদি সরকারি চাকরি করে তাহলে বেতন সে পাবেই। এই যে একটা কনফিডেন্সিয়াল একটা ব্যাপার, একটা কনফিডেন্ট থাকে মানুষের ভিতরে, এই জন্য ইস্তেখারার রেজাল্টটা সবসময় পজিটিভ আসে। আর একটা জিনিস মানুষ কি চায় সেটা হচ্ছে নিরাপদ শহর, যে সিকিউরিটি সিস্টেম দিবে, আইন শৃঙ্খলা উন্নত করবে। যেমন বর্তমান তারেক রহমান সাহেব বলেছেন যে আমরা ফ্যামিলি কার্ড দিব, মানে কি? মানে অরজুক আহলাহু মিনাস সামারাত, মানে হচ্ছে মানুষের খাবারের ব্যবস্থা করবে। আচ্ছা, আর একটা জিনিস কি বলছে? আইন শৃঙ্খলা বাহিনী উন্নত করবে। আচ্ছা, জামাত ইসলামের কর্মীরা কি বলছে? যে আমরা মেয়েদের নিরাপত্তা নিশ্চিত করব। তার মানে আমরা যদি এই দুইটা জিনিসকে ইসলামিক দিক থেকে আমরা যদি নির্বাচন করি তাহলে দেখব ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবাঘরের পাশে ইসমাইল এবং হাজরা আলাইহিস সালামকে রেখে যান তখন তিনি দুইটা দোয়া করেন। এক নম্বর হচ্ছে যে ওহাজা বালাদা আমিনা, তিনি চান নিরাপদ শহর। দুই নম্বর হচ্ছে অরজুক আহলাহু মিনাস সামারাত। আমরা নির্বাচনী ইশতেহারায় এরকমটা দেখেছি যে দেশের জন্য যারা ক্ষমতা আসবে তারা কেউ দিবে ফ্যামিলি কার্ড, আর কেউ দিবে হচ্ছে আপনার নারীদের কর্মঘণ্টা কমাবে, চাকরি সুব্যবস্থা। তাহলে মানুষ চায় কি? মানুষ দুইটা জিনিস চায়। মানুষকে দুইটা জিনিস দিয়ে আকৃষ্ট করা যায়। একটি হচ্ছে নিরাপদ শহর, যেখানে নারীরা স্বাধীনভাবে চলাফেরা করবে, কোনো প্রকার ধর্ষণ, হত্যা, জানের নিরাপত্তা নিশ্চিত করা। দুই নম্বর মানুষ কি চায়? এমন একটি জব, এমন একটি কর্মস্থল যেখানে চাকরি হারাবে না, যেখানে মানুষের চাকরি যাওয়ার ভয় থাকবে না, মান্থলি একটা ফিক্সড টাকা তার অ্যাকাউন্টে ডিপোজিট হবে। এতে কি হলো? এতে করে তারা নিরাপদ শহর পেল, আর এতে করে রিজিকের একটি নিরাপদ স্থান পেল। তো এটা কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবেই আমাদেরকে শিখিয়েছিলেন। কাজেই ইসলামিক যে দিক নির্দেশনাগুলো রয়েছে সেগুলো আশ্চর্যজনক এবং সুন্দর, যেটা আমরা বর্তমান নির্বাচন কেন্দ্রিক আমরা দেখছি যে হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামও কিন্তু এই দুইটা প্রতিশ্রুতি আল্লাহর কাছে চেয়েছিলেন যে আল্লাহ আমাকে ওয়াহাজা বালাদা আমিনা, নিরাপদ শহর দাও, আর অরজুক আল্লাহ মিনাস সামারাত, আর আমাকে রিজিকের ব্যবস্থা করো, যেটা এখন মক্কায় আল্লাহ তাআলা করেছেন। কারণ এখানে মরু ছিল, এই মরুর ভূমি কিছুই হতো না, কিন্তু এখন আল্লাহ তাআলা এই শহরকে নিরাপদ শহর বানিয়েছে, আর এইখানে সবচেয়ে বেশি রিজিক আল্লাহ ঢেলে দিয়েছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।